দেখতে পাচ্ছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত ভগবানপুরে এখানে আই এস টিএমসি দুই পক্ষে উত্তেজিত অবস্থা এখানে উপলক্ষে এখানে দুই তরফের উত্তেজিত অবস্থা এখানে টিএমসির খরুরের লোক তারা প্রকাশ এসে যে এস্টেট তৈরি হচ্ছিল গেট তৈরি হচ্ছিল সেই গেট এসে ব্যানার ছিঁড়ে দিয়েছে এবং তা সেই গেটটাকে ভাঙচুর করছে এ নিয়ে আইএসএফ এর তরফ থেকে তারা অভিযোগ জানিয়েছে এবং আমাদের এখানে একটি সামাজিক কর্মসূচি আগামী তেইশ তারিখ রবিবার ভবানপুর অঞ্চলে সাতান্ন আটান্ন নম্বর বুথে একটি রক্তদান শিবির হওয়ার কথা ছিল রীতিমতো ওখানে যে রক্তদান শিবিরকে কেন্দ্র করে কাজ আমাদের চলছে প্যান্ডেল হয়েছে গেট হয়েছে সব কিছু ঠিকঠাক আছে এটা একটা মহা উৎসব এখানে কম বেশি আটশো জন আটশো জনের একটা ক্যাপাসিটি ক্যাপাসিটি ছিল যেখানে আমরা রক্ত মানে রক্ত দেবে ঠিকঠাক থাকার পরে হঠাৎ করে আজকে আমরা সকাল থেকে দেখছি যে দফায় দফায় একটা অশান্তি পরিবেশ তৈরি হচ্ছে আমাদের এই মেন রোডে যেখানে আমরা থানা পারমিশন নিয়ে আমরা পারমিশন করেছিলাম গেট করলাম দেখলাম একদল দুষ্কৃতীরা এসে তারা ব্যানার টানারগুলো ছেড়ে দিল এবং একাধিকবার তারা একাধিক মানুষ তারা বারবার যারা এই শান্তিপ্রিয় মানুষ আছে টোটাল এই গ্রামবাসী এখানে আছে সকলকে দাঁড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে সব মিলিয়ে একটা বিশ মানে বিশৃঙ্খলার পরিবেশ তারা করতে চাইছে তা তারা কারা দেখুন অভিযোগ শাসক দলের দিকেই যাবে শাসক দল কোনোভাবে চাইছে না যে বিধায়ক নবসা সিদ্দিকী সাহেবের উপস্থিতিতে তারা শান্তিপ্রিয় সৈনিকদের দ্বারা এরকম একটা সামাজিক কাজ হোক এটা ওরা চাইছে না তাই তারা এই অমানবিক অত্যাচার করছে এবং এই মহা উৎসবটা তারা রুখে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে কাদের নেতৃত্বে হয়েছে বলে মনে করছে দেখুন শুরু থেকেই বলি কাদের নেতৃত্ব হয়েছে এটা বলার কোনো অবকাশ থাকে না সবাই জানে আজকের বিধায়ক নর্সাদ সিদ্দিকী সাহেব তিনি যেভাবে তাঁর আদর্শে যেভাবে সাধারণ মানুষরা গ্রহণ করছে তাঁর আদর্শ বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে মুর্শিদাবাদের মানুষ থেকে শুরু করে পুরুলিয়ার মানুষ থেকে শুরু করে এভেন বাঙড়ের মানুষ প্রতিটা মা বোন বিধায়ক নরসাদ সিদ্দিকী সাহেবকে একটা ঘরের মানে ঘরের পরিবারের একটা সন্তান মনে করছে এবং প্রতিটা মানুষ ছোট আট থেকে আসে আমরা তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসি এবং শাসক পরিবার এটা টের পাচ্ছে যে বিধায়ক নরসাদ সিদ্দিকী ভাঙনের বিধায়ক মাত্র পাঁচ বছর দায়িত্ব পাওয়ার পরে তিনি যেভাবে স্বচ্ছ রাজনীতিটা মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছে তাতে করে দুর্নীতিগ্রস্ত যারা ছিল শাসক পরিবার তাদের ঘুম উড়ে গেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বিধায়ক নরসাদ সিদ্দিকি সাহেব যদি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে বালিশ এবং বিছানা দুটোই কেড়ে নেবে যার কারণে একের পর এক এই অমানবিক অত্যাচার করছে আমাদের এই মানে আমাদের এই যে ন্যায় কাজ ন্যায্য কাজ সামাজিক কাজ যে কাজগুলো তারা বাধা সৃষ্টি করছে কোথায় হয়েছে যেখানে আমরা আছি এই পিছনে আপনারা দেখবেন যেখানে প্যান্ডেল আছে এলাকার নামটা কি বলবো এলাকার নাম হচ্ছে ভবানপুর অঞ্চলে ছয়ানি বুথে আসলে কারা যে এটা করছে আমরা বুঝতে পারছি না এবং তাদের বক্তব্যটা কি তারা আমরা এটা বুঝতে পারছি না রক্তদান শিবির আটকাচ্ছে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করার সময় আমাদের আটকানো হচ্ছে এরা কারা এদের বক্তব্যটা কি একটা স্বাধীন রাজ্যে স্বাধীন দেশে এই সমস্ত কাজগুলো করছে কিভাবে দিন শেষে মনে রেখে দেবেন যে এই অন্যায় এই অবিচারের জবাব জনগণ কিন্তু একেবারে অক্ষর অক্ষরে দেবে দু হাজার ছাব্বিশে এরকম ভাবে ষড়যন্ত্র করে ন্যায্যকে ন্যায়কে আটকানো যায় না আজকে দিনেও যাবে না কারণ আমাদের নেতা হল বিধায়ক নবসা সিদ্দিকি সাহেব আমরা তারা শান্তিপ্রিয় সৈনিক আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরবর্তীতে এই অনুষ্ঠান করবার জন্য আমাদের যা করার দরকার আমরা আইনের সহায়তা নিয়ে আমরা সেটা করবো নাম তো নিশ্চয়ই আপনারা জানেন সবাই কিনা এমনি আলামিন মোল্লা আমি একটা সদস্য আমি আমার আমি আমার স্বামী ওখানে গিয়েছে সবাই ধরে মানে এসে আমার স্বামীকে মারধর করেছে তা আমার খবর দিয়েছে আমি এসেছি আমি লাঠি গিয়েছি তা মানে সব না সদস্যরা দাঁড় করিয়ে মারটা নামটা বলতে নামটা বলবো কেন আমার জন্য কেন রক্তদান শিবির আক্তার

ছেলেরা এসেছিল হ্যাঁ তার জন্য বাজার মানে ইয়ে করছে আমরা না তো